এবার কি তাহলে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মতো অবস্থা হতে যাচ্ছে নেপালের? দেশটিতে প্রায় দু ডজন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করেছে সরকার। আর এরপর যা হলো সেটির জন্য প্রস্তুত ছিল না কেউই। এই নিষেধাজ্ঞা আসার পর নেপালের রাজধানী কাঠমান্ডুতে হাজার হাজার তরুণ রাস্তায় নেমে আসে। জেনজি দেশটির নিউ বানেশ্বরে অবস্থিত পার্লামেন্ট ভবনে ঢুকে রীতিমতো তাণ্ডব চালিয়েছে। সোমবার তারা পুলিশের ব্যারিকেড ভেঙে এবং গেট টপকে পার্লামেন্ট ভবনে প্রবেশ করে। নেপালের রাজধানীতে হওয়া এই সহিংস বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত দুজন নিহত হয়েছেন। এটিকে জেনজির বিক্ষোভ বলা হচ্ছে। উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার দশ সালের মধ্যে জন্ম নেওয়া প্রজন্মকে জেনজি বলে ডাকা হয়। বিক্ষোভকারীদের স্লোগান ছিল, দুর্নীতি বন্ধ করো, সোশ্যাল মিডিয়া নয়। এবার জানা যাক বিক্ষোভের পেছনের কারণ। এই উত্তেজনাকর পরিস্থিতি শুরু হয় যখন সরকার এক সপ্তাহ আগে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এক্স সহ বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়াকে নিষিদ্ধ করে, কারণ তারা নেপালের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের নির্ধারিত সময়সীমার মধ্যে নিবন্ধন করেনি। তবে মজার বিষয় হচ্ছে, টিকটক এখনও নিষিদ্ধ হয়নি নেপালে, আর সেই প্ল্যাটফর্মে এই বিক্ষোভের ভিডিওগুলো ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এ ঘটনায় পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়েছে জেনজির। যখন বিক্ষোভকারীরা সংসদ ভবন ঘিরে ফেলে তখন পুলিশ টিয়ারসেল ও জলকামান ছুড়ে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে, কিন্তু জনতার চাপে তারা পরাজিত হয়ে নিরাপত্তার জন্য সংসদ ভবনের ভেতরে আশ্রয় নেয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে রাত দশটা পর্যন্ত বানেশ্বর ও আশেপাশের গুরুত্বপূর্ণ এলাকায় কারফিউ জারি করেছে কাঠমান্ডু জেলা প্রশাসন কার্যালয়। এখন কৌতূহল জাগতে পারে, নেপাল সরকার কেন সোশ্যাল মিডিয়ার উপর এই নিষেধাজ্ঞা দিল? এই নিষেধাজ্ঞার পেছনে রয়েছে একটি বিল, যা বর্তমানে পার্লামেন্টের আলোচনার জন্য উপস্থাপন করা হয়েছে। এই বিলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে নেপালে একটি স্থায়ী লিয়াজো অফিস বা প্রতিনিধি নিয়োগের দাবি করা হয়েছে, যেন তারা সঠিকভাবে পরিচালনা করে তাদের কার্যক্রম, দায়িত্বশীল থাকে এবং জবাবদিহিতার অধীনে থাকে। উল্লেখ্য, এটি প্রথমবার নয় যে নেপাল সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করেছে। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে টিকটককে নিষিদ্ধ করা হয়েছিল নেপালে। কারণ হিসেবে বলা হয়েছিল সেটি সামাজিক সম্প্রীতি নষ্ট করছে এবং অশ্লীল কন্টেন্ট ছড়াচ্ছে। তবে পরবর্তীতে টিকটকের কর্মকর্তারা স্থানীয় আইন মেনে চলার প্রতিশ্রুতি দেওয়ার পর সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এবার জানা যাক নেপালে কোন কোন সোশ্যাল মিডিয়া এখনও নিষিদ্ধ হয়নি। নিষিদ্ধ না হওয়া প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে টিকটক, ভাইবার সহ আরও তিনটি নাম প্রকাশ না করা platform. Navid Hasan, Sonali news.